আসসালামু আলাইকুম, বউ শাশুড়ি রান্নাঘরে স্বাগতম। আজকে আমি একটা মজার খাবার রান্না করে দেখাবো। আমার কাছে রান্নাটা বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। এটা কি চেনেন? এটা আমাদের এলাকায় শোলা কচু বলে। কচু তো অনেক রকমেরই হয়, এটা আমাদের এলাকায় শোলা কচু বলে। কাদের এলাকায় কি বলে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি এখানে শোলা কচু কেটে নিয়েছি, নিয়ে এটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে এটা আমি তেল দিয়ে ভেজে নিব। খুব বেশি ভাজতে হবে না, হালকা হালকা ভাজলেই হবে। ভেজে নেওয়ার পরে এটাকে আমি রান্না করব। দেখি কিভাবে রান্না করি। প্রথমে আমি চুলায় কড়াইটা দিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাগুলো সবগুলো একসাথে পেস্ট করে নিচ্ছি। এখানে আছে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, সবগুলো একসাথে পেস্ট করে নিয়ে এটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে পরে ওই যে আমি কচুটা ভেজে রাখছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যখন কষানো হয়ে গেল তখন সামান্য পানি দিয়ে দিলাম। যেহেতু এটা আমি আগেই ভেজে রাখছি, এরপরে সিদ্ধ করে নিচ্ছিলাম, এজন্য খুব বেশি পানি দিতে হবে না। পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। পরে একটা মাখা মাখা ভাব আসলো, ঝোলটা শুকাই গেছে। দেখেন কি সুন্দর লাগতেছে কালারটা। এটা আমার কাছে অনেক ভালো লাগে এই কচুর ভুনাটা। তো বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এমন নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।